ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। কিয়ামতের ময়দানে আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। এখানে একটা লোক বাদ আছে না সব মানুষ? আমি বলছি না আল্লাহ বলছেন? আবার বলেন, আল্লাহ বলছেন প্রত্যেকটা মানুষকে কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। তাই কি আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই তোর নেতা নেত্রী যেদিকে যেই পথে যায় তাদের সাথে পিছনে সেই দিকে যায়। এক কথায় তোমার নেতা নেত্রীর যেখানে জায়গা তোমারও সেইখানে জায়গা। এক শ্রেণী আমার বাজানরা আছে, পর্দারের মা বোনেরা আছে, নামাজ পড়ে রোজা রাখে, দান সদকাও কম করে না, হজও করে, কিন্তু বাজান মনে রাখা লাগবে, হাদিসের ভিতরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অনেক মুসল্লি নামাজ পড়ে ভিতরে ঈমান নাই। কি নাই? ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ বলতেছেন নামাজি ওর জন্য জাহান্নাম। দ্বীনি মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থেকে বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমল নামার মধ্যে কমপক্ষে হলো পঞ্চাশ লক্ষ নেকি এরকম জমা হতেই পারে না। নিয়াত যাদের সহি, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যেই যারা মাহফিলে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমল নামার মধ্যে লক্ষ লক্ষ নেকিও দান করবে। এত নেকি পাওয়া যাবে জানার পরেও আশেপাশে রাস্তাঘাটে, দোকানে, বাজারে, ঘরে অনেক আমার ভাইরা দুনিয়ার বিভিন্ন গল্পের ভিতরে লিপ্ত আছে। কেউ টেলিভিশন সাইরা ড্যান্স গানের ভিতরে লিপ্ত, কেউ বিভিন্ন হারাম কাজের ভিতরে, তাসের আড্ডায়, জুয়ার আড্ডায়, মদের আড্ডায়। সুযোগ ছিল মাহফিলে আসতে পারত, না আসার কারণ হিসেবে আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি বলতেন বুঝের অভাব। কিসের অভাব? আর এই বুঝের জন্যই মাহফিলের ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, রব্বুল আলামিন আপনি আমাদেরকে দ্বীনের সহি বুঝ দান করেন। আল্লাহ হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ যাকে ভালোবাসেন, ইচ্ছা করে তাকে দ্বীনের সহি বুঝ দান করে।
পাশাপাশি একটা কথা মনে রাখা লাগবে, হেদায়েত কিন্তু কোনো পীরের হাতে নাই। হেদায়েত কোনো পীরের হাতে, কোনো দল দলের নেতা নেত্রীর হাতেও নাই। হেদায়েত কার হাতে? অনেকে মনে করে পীরের কাছে মুরিদ হইছে, বাবার দরবারে আসা যাওয়া করি যথেষ্ট, পীর বা বাবা আমাকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করবে। সবাই বলেন নাউজুবিল্লাহ। পীর তো ভালো কথা, পীরের বাবারও কোনো ক্ষমতা নাই কাউকে জান্নাতে নেওয়া। যদি পারতই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে বড় পীর, বড় ওলি, বড় গাউস কুতুব দুনিয়া থেকে আসছে? কোনোদিন আসবে? আসে নাই, আসবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় থাকা অবস্থায় তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নাম শুনছেন? আল্লাহ রসুল দুনিয়ায় থাকা অবস্থায় তাকে ইঙ্গিত করে বলছিলেন, ইয়া ফাতেমা তুআনকিজি নাফসাকা মিনান নার, হে ফাতেমা, দুনিয়ায় থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপরে অন্ধকার কবরে যাইয়া শো। ফাতেমা যদি কবরে এই পরিচয় দাও, আমি আখেরি জামানার নবীর মেয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ফাতেমা এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তার মেয়ের ব্যাপারে কবরে কোনো নাজাতের গ্যারান্টি দিতে না পারে, এমন কোন পীর আছে, এমন কোন বাবা আছে, এমন কোন দল দলের নেতা নেত্রী আছে যে আপনাকে আমাকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করতে পারবে? সবাই মুখ খুলে বলেন, পারবে? তাই যদি নাই পারে, আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, সব সময় ওই হাদিস মনে রাখেন, তিরমিজি শরীফের হাদিস, মিশকাত শরীফের হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আগের নবীর উম্মতদের ভিতরে বাহাত্তর দল ছিল। কয় দল? আমার উম্মতের ভিতরে তেহত্তর দল হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? আমার উম্মতে কয় দল হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তেহত্তর দলের মধ্যে বাহাত্তর দল, কয় দল? ধ্বংস হয়ে জাহান্নামে চলে যাবে।
কথাটা আমি বলছি, কোন পীর মুফতি মুহাদ্দিস বলছে? সরদারে দো জাহান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমি শুনাইতেছি, কথা ঠিক না? এখন কথা হলো, আল্লাহ রসুল বলছেন আমার উম্মতে তেহত্তর দল। এই তেহত্তর দল কি হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, অন্যান্য ধর্ম অবলম্বী, এই মিলে টিলে তেহত্তর দল না? আল্লাহ রসুলের উম্মতদের ভিতরে যারা আল্লাহ রসুলকে রসুল মানে, আল্লাহর উপরে ঈমান আনছে, এই উম্মতের ভিতরে তেহত্তর দল হবে। আর এই তেহত্তর দলের ভিতরে বাহাত্তর দল জাহান্নামে চলে যাবে, একটা দল শুধু নাজাত পেয়ে জান্নাতে যাবে। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের ভিতরে যে তেহত্তর দল হয়, এর ভিতরে বাহাত্তর দল যদি জাহান্নামী, একটা দল বেহেশতি হয়, কোন দল বেহেশতি হবে তার পরিচয়টা কি? এই মাইক মাইক মনোবরি করবে না, যেরকম সেরকম থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এবং আমার সাহাবারা, বলেন যেই পথ, যেই মত, যেই নীতি, যেই আদর্শ, যেই সূরা, যেই সিরা, যেই আকীদার মধ্যে আছে, কিয়ামত পর্যন্ত যারাই এই নিয়মে থাকবে তারাই নাজাত পেয়ে যাবে। এখন আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, কবরে যাইয়া কোনো দলের পরিচয় চলবে? কেউ যদি পরিচয় দেন আমি সর্বনায়ের মুরিদ, বলেন কি? তাহলে যথেষ্ট না? তাহলে মাপ পাবেন না? এই কেউ যদি বলে আমি আটরশির লোক, চন্দ্রপাড়া, রাজারবাগ, দেওয়ানবাগ, সুরেশ্বর, মাইজভান্ডার, এই তাহলে আমি বিএনপির লোক, তাহলে আওয়ামী লীগ, এইটা করলে একটা দরপাকড় হইতে পারে। হ্যাঁ, এইটা লইয়া একটা বাজাবাজি এক কবরে করতে পারবেন না, এই পরিচয় চলবে না। এই তাহলে আমি পীর, মুফতি, মুহাদ্দিস, প্রিন্সিপাল, অমুক জমিদার, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মিনিস্টার, কোন পরিচয় কবরে নাই। এই কবরে কি কোনো ভিন্নভাবে কোনো পরিচয় আছে? আমি বাজানদেরকে জিজ্ঞেস করি, কবরে প্রশ্ন কয়টা বলেন বলেন? এই পীরের জন্য প্রশ্ন, মুরিদের জন্য, বিএনপির জন্য, আওয়ামী লীগের জন্য প্রশ্ন কিন্তু তিনটা সবার জন্য। এক নম্বর কি? মান রব্বুকা, দ্বিতীয় নম্বর প্রশ্ন কি? ওমা দীনুকা। তিন নম্বর প্রশ্ন কি? ওমান নাবিয়ুকা। এই তিন প্রশ্নের ভিতরে কোথায় পাইছে তুমি সর্বনাশ? পাইছে আওয়ামী লীগ, বিএনপি পাইছে? এই আল্লাহর বান্দারা, পর্দা আলে মা বোনেরা, ভালো করে বোঝা লাগবে। তাহলে কবরে কিন্তু কোনো দলাদলি চলবে না। যদি নাই চলে, একটা কথা মনে রাখেন, আমি বলছিলাম একটা দল নাজাত পেয়ে জান্নাতে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পরিচয় দিয়েছেন, আমি এবং আমার সাহাবারা। বলেন। আচ্ছা, আমি বাজানদেরকে জিজ্ঞেস করি, এখানে সব সাহাবা না একজন দুইজন না দুই একজন বাদ আছে? আছে? কোনো বাদ নাই। আমার বাজানদেরকে বলবো, এক শ্রেণী বাজানরা কিন্তু আছে সাহাবায়ে কেরামদের নাউজুবিল্লাহ সমালোচনা করে। আল্লাহ মাফ করুক আমাকে সবাইকে। এ মানুষ বলতে ভুল থাকতে পারে না, কথা ক। যারা আওয়ামী লীগ করে তাদের নেতারা যদি কেউ অন্যায় করে, আওয়ামী লীগের লোকদের দায়িত্ব কি? এটা মাইক নিয়ে প্রচার করা। হ্যাঁ, কি দায়িত্ব? দায়িকে রাখা, কেউ যেন না জানে আমার নেতা এই এই আকাম করছে, কেউ কেউ বইল টইল না, কি ঠিক না বেঠে? যারা বিএনপি করে, বিএনপির নেতারা যদি কোনো অন্যায় করে, বিএনপির লোকদের দায়িত্ব কি? মাইক নিয়ে প্রচার করা। কি করা? ডাইকে রাখা। কথা ঠিক? আমার বাজানদেরকে বলবো, এই সাহাবায়ে কেরাম আমাদের মুরব্বীরা, আসতে কর মুরব্বীরা ধরিয়ে না, নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুন, সাহাবায়ে কেরামরা ভুল করছে, বা ধরিয়ে না নাউজুবিল্লাহ অন্যায় করছে। আমাদের মুসলমানদের দায়িত্ব কি? ওইটা মাইক নিয়ে প্রচার করা। কাজ কি? আসতে কয়। এখন আমার বাজানদেরকে বলি, সাহাবায়ে কেরামদের যে ভুল, সাহাবায়ে কেরামরা অন্যায় করছে, এইটা আমরা কোথা থেকে পাইছি জানলাম কেমনে? কলে বলেন অনেক ইতিহাস থেকে। কি থেকে? কি থেকে? ইতিহাস মানে কি? পূর্বের কথা। ইতিহাস শব্দের অর্থ কি? পূর্বের। আচ্ছা, এখন বিশেষ করে ইসলামের নামে অনেক ইতিহাস, লেখক কিন্তু খ্রিস্টান। আপনার ইতিহাস পড়ছেন না? শেষে কি লেখে? ঐতিহাসিক হিট্টি। মনে আছে? কি মনে আছে তো? ঐতিহাসিক হিট্টি। হিট্টি মুসলমান না না খ্রিস্টান? আসতে পারে। এখন একটা কথা জিজ্ঞেস করি, মুসলমানদের ইতিহাস লেখছে কেডা? খ্রিস্টান। আচ্ছা, যারা আওয়ামী লীগ করে, কট্টর, আওয়ামী লীগ ছাড়া কিছু বোঝে না, এরকম একজন লোককে যদি শেখ মুজিবুর রহমানের ইতিহাস লিখতে দেওয়া হয়, ইতিহাসটা কেমন হয়েছে?
ভালো হয়েছে না? এর চেয়ে আর বাগা পুরুষ বাংলার জমিনে জন্ম হয় না। আর যারা আওয়ামী লীগ চললে গায়ে জ্বর ওঠে, আমরা কই জ্বর উঠছে, মানে সূর্য সহ্য করতে পারে না, মানে আওয়ামী লীগ দেখতেও। এরকম আওয়ামী বিদ্বেষী একজন লোককে যদি শেখ মুজিবুর রহমানের ইতিহাস লিখতে দেওয়া হয়, ইতিহাসটা কেমন হয়েছে? আসতে কয় বলে এর চেয়েও খারাপ লোক আর বাংলার জমিনে জন্ম। কথা ঠিক না ঠিক বলছি? আচ্ছা আচ্ছা, আমি বাজানদেরকে জিজ্ঞেস করি, খ্রিস্টানরা সব মুসলমানদের বন্ধু না? কি বন্ধু না শত্রু? তাইলে ইসলামের ইতিহাস লাগছে শত্রুরা, তার ইতিহাসটা খুব ভালো হয়েছে না? কেমন হয়েছে? আবার জোরে বলেন, খারাপ হয়েছে। এ কপাল পোড়ারা, সাহাবায়ে কেরামদের ইতিহাস হাদিসে নাই? আসতে কয়। তোমরা সেই হাদিসের ইতিহাস সাহাবায়ে কেরামদের সেইটা তোমরা আলোচনা করতে পারো না? তোমরা খ্রিস্টানদের লেখা ইতিহাস নিয়ে আলোচনা করো কেন? কথা ঠিক না ঠিক? এরপর ধরে নেন সাহাবায়ে কেরামরা ধরেন অন্যায় করছে না বা ভুল করছে। আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামদের ব্যাপারে সার্টিফিকেট দিছে। কি দিছে? কি সার্টিফিকেট? আল্লাহ বলতেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন। আল্লাহ বলতেছেন সাহাবায়ে কেরামদের ব্যাপারে আমি তাদের উপরে রাজি খুশি হয়ে গেছি এবং তারাও আমার উপরে রাজি খুশি হয়ে গেছে। এর অর্থ কি? ধরে না সাহাবায়ে কেরাম অন্যায় করছে, ভুল করছে, আল্লাহ মাফ করিয়ে দিয়েছে। কথা বলে না? আল্লাহ কি করছে? আচ্ছা, আল্লাহ মাফ করতে পারে না? আচ্ছা, আল্লাহ মাফ করিয়ে দিছে। যদি আল্লাহ মাফ করিয়ে দিয়ে ঘোষণা দিয়ে থাকে, এরপরেও যারা নাকি ওই ঐতিহাসিক হিট্টি মিট্টি ইসলাম বিদ্বেষী চক্রদের সাহাবায়ে কেরামদের ইতিহাস নিয়ে যারা নাকি সমালোচনা করবে, এরা কোনোদিন মুসলমানদের বন্ধু হতে পারে না। কথা ঠিক না ঠিক? আল্লাহ মাফ করে দিছে, তুমি মাফ করতে পারো না, তুমি তার সমালোচনা করো, আল্লাহর চেয়ে বেশি দরদি হয়েছে। এরপরে ধরে নেন, এই যারা আমরা মুসলমান, আমরা সাহাবায়ে কেরামদের সমালোচনা করলে ইসলামের উপকার কি?
আস্তে কথা কয় আছে? হ্যাঁ, ইসলামের কোনো উপকার আছে? আচ্ছা, ইসলামের দলের কোনো উপকার আছে? তাহলে ইসলামের উপকার নাই, ইসলামের দলের কোনো উপকার নাই, সেই সমালোচনা আমরা করব কেন? এটা কিন্তু একটা প্রশ্নের ব্যাপার। কথা বলে না কেন? এই পাগল ছাড়া কোনো কাজের উদ্দেশ্য সবাই থাকে কি থাকে না? পাগলের কাজের উদ্দেশ্য নাই, ঠিক কি না? ও হাঁটতেছে, কইবে যে ওটা পাগল, আর কোনো উদ্দেশ্য নেই। ও কাঁদতেছে, এখন ওটা পাগল, কান্নার কোনো উদ্দেশ্য নাই। ও হাসতেছে, এই ও পাগল, আর হাসার কোনো উদ্দেশ্য নাই। জোরে বলে কথা ঠিক? কিন্তু একটা জ্ঞানী ভালো মানুষ যদি কাঁদে, উদ্দেশ্য আছে, হাসে উদ্দেশ্য আছে, হাঁটতেছে উদ্দেশ্য আছে। কথা ঠিক বলছি না বেঠিক বলছি? তাহলে কোনো উদ্দেশ্য নাই, ইসলামের কোনো উপকার নাই, সেখানে তুমি আর আমি সমালোচনা করব, এর কারণ কি? এর কারণ আমরা জানতে চাই। জোরে বলার কথা ঠিক না ঠিক? আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, এরপর ধরিয়ে এই ঘুমের ঘরের ভিতরে মানুষ অচেতন না সচেতন? হ্যাঁ, এই বাপ ঘুমাইয়ে রইছে, বাপ চেনেন তো? আব্বা আব্বা, আপনারা কি করেন? আব্বাই তো বলে, বাবা বাবাই ঘুমাই আছে। তাই ঘুমের ঘরের ভিতরে মানুষ কি কাপড় উপরে উঠে যাইতে পারে না? পারে কি পারে না? এখন ছেলে ভিতরে ঢুকছে, ঢুইকে দেখে বাপের লঙ্গি উপরে উঠে রয়েছে, নাকটাই না ঘুমায়। এমন ছেলের ছেলে বাহিরে নাই না, ঘোষণা করতে আছে আপনারা কে কোথায় আছেন জলদি আসেন, দেখা যান আমার আব্বা কেমনে ল্যাংটা হইয়া ঘুমায়। কি ছেলেটা খুব আদোয়ালা না? আসতে বলে, আসতে বলে, আদোয়ালা না বেয়াদব? এই আর বেয়াদব কাকে বলে জানেন? বেয়াদব মাহরুম গাশত আজ ফজলে রব, যেটা কি বেয়াদব হয় আল্লাহর রহমত থেকে বঞ্চিত। আদোয়ালা ছেলের কাজ কি? বাপের লঙ্গি উপরে উঠে রইছে, বাবা তাড়াতাড়ি কেউ না দেখে তাড়াতাড়ি ঢাইকে রাখ। কথা ঠিক কিনা? আমার বাজানদেরকে বলো, পর্দালে মা বোনদেরকে বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের ব্যাপারে বলেন যে আমার প্রতি প্রত্যেকটা সাহাবী কান্নুজুম, কথা হয় না, আমার প্রত্যেকটা সাহাবী কান্নুজুম, ইকতাদাইতু ইহতাদাইতু, আমার প্রত্যেকটা সাহাবী এক একটা নক্ষত্রের মতো। যে কোনো এক সাহাবী তোমরা অনুসরণ অনুকরণ করবে, তোমরা রাস্তা পাইয়ে জান্নাতে চলে যাবে। আমি বলছি না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জোরে কোন। এই সাহাবায়ে কেরামদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ঈমান আনো, ঈমানের ধরনটা কেমন হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সাহাবায়ে কেরামরা যেভাবে ঈমান আনছিল। কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, বাজান কবরে কিন্তু কোনো দলাদলি নাই, কবরে কিন্তু কোনো পীর নেমুরি ধনী নাগরি এই কোনো পরিচয় নাই। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, খুব সতর্ক অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়া লাগবে। এক শ্রেণী আমার বাজানরা আছে, পর্দা আলে মা বোনরা আছে। হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেদিন কিয়ামতের ময়দানে অন্য কোনো ছায়া থাকবে না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তার স্পেশাল আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। সেদিন সাত প্রকার লোককে আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা ডাইকা তার স্পেশাল আরশের ছায়া দান করবে। কয় প্রকার বলেন? এর ভিতরে এক প্রকার ওই প্রকার লোক, হুব্বু ফিল্লাহ বুগযু ফিল্লাহ, যারা মোহাব্বত রাখবেও আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে, আর মোহাব্বত ছাড়বেও আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে, এই প্রকার লোককে আল্লাহ ডাইকে তার স্পেশাল আরশে ছায়া দান করবে। এক শ্রেণী আমার বাজানরা আছে, দল করে তো করে, দল করে তো এই দল করে মোটে ছাড়তে পারে না। আবার যখন আলোচনা করে যে বাজান এইটা তো কোরআন হাদিসের দৃষ্টিতে ঠিক না, বলে বইলেন না, আমার রক্ত গোশতের সঙ্গে দল এমন ভাবে মিলে গেছে ছাড়তে পারি না। কথা ঠিক না ঠিক? আমার বাজানদেরকে বলো, মাগনা রক্ত পাইছে আর মাগনা গোশত পাইছে। তামাম দুনিয়ার সমস্ত শক্তি একত্রিত হইয়া আল্লাহর নেয়ামত, এক ফোঁটা রক্ত তৈরি করার শক্তি কারো আছে? এক টুকরা গোশত? তাহলে গোশত দিছে কে? এই রক্ত দিছে কে? মাগনা পাইছেন আর মাগনা মিলে কি?